তুমি পড়ালেখা করে ভবিষ্যতে কি হতে চাও?
আমি বড় হয়ে পড়ালেখা করে আমার বাবা মার স্বপ্ন পূরণ করি।
আমাদের ছোটবেলা জীবনটা অনেক রঙিন ছিল, জীবনটা অনেক সুন্দর ছিল, যখন যা মন চাইছে তাই করতে পারতাম। আসলে এখন বড় হয়ে ফ্যামিলির চাপে ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্নগুলা বিসর্জন হয়ে যায়। ছোট ভাই কেমন আছো?
জি, ভালো আছি।
তুমি পড়ালেখা করে ভবিষ্যতে কি হতে চাও?
আমি বড় হয়ে পড়ালেখা করে আমার বাবা মার স্বপ্ন পূরণ করব।
ও, তুমি বাবা মাকে খুব ভালোবাসো না?
জি।
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনবা?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি পড়ালেখা করে কি হতে ইচ্ছা?
তুমি কি করবা?
পুলিশ হতে ইচ্ছা। তোমার পুলিশ হওয়ার ইচ্ছা কেন? পড়ালেখা করে
হ্যাঁ, তুমি কি করবা?
পড়ালেখা করে বাবা মার
বাবা মার
তুমি সিরিজের পরে বিয়ে করবা?
ইচ্ছা পূরণ করবো।
পূরণ করবো। তোমার
হ্যাঁ, এখানে সিরিজের পরে বিয়ে করবে।
পড়ালেখা করে বাবা মার স্বপ্ন পূরণ করবো।
এই তো বিয়ে তো করলে।
তোমার
আমার পড়ালেখা করে বাবা মার স্বপ্ন পূরণ করবো।
আস আস
আচ্ছা, তাহলে যেহেতু আমাদের আহ, সবারই ইচ্ছা যে বাবা মার স্বপ্ন পূরণ করবো, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারলে নিজেকে ধন্য মনে করবো, তাই না?
আহ
জি।
জি।
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনতে হবে নাকি?
জি।
জি।
বাবা মার কথা তো কথা তো অমান্য করা যাবে না।
জি না।
জি।
আর ভবিষ্যতে এরকম কা- কোনো কাজ করা যাবে না যেটা বাবা মার মান সম্মান যায়, কি ঠিক আছে?
জি।
আমরা ভবিষ্যতে এরকম কোনো কাজ করবো না যেটা করলে আমাদের বাবা মার মান সম্মান যায়, কি ঠিক আছে? আমাকে অর্ডার দাও যে এরকম কোনো কাজ করবো না যেটা বাবা মার।
ওদা করবো না।
আচ্ছা, তুমি করবা?
জি না।
তুমি করবা?
জি না।
তুমি করবা?
জি।
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনবা?
জি।
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনবা?
জি।
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনবা?
জি।
আহ আহ
বাবা মা যেভাবে কয় সেভাবে শুনবা? বাবা মার সাথে সাথে কোনো সময় বেয়াদবি করবা না।
জি না।
না, আর শরীরের পরে বিয়ে করতে চাই।
বাবা মা যেটা বলে সেটাই, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।